প্রবাসীদের ঈদ বলতে কোনো কিছুই নেই। প্রবাসীদের ঈদ হচ্ছে সকালবেলা মসজিদ থেকে এসে ঈদের নামাজ পড়ে তারপর সারাদিন ভালো করে একটা ঘুম দেওয়া। কারণ এই দেশে তো আমাদের কেউ নেই, তো কোথায় যাবে সবাই? তো এই জন্য সবাই এসে মসজিদ থেকে ভালো করে একটা ঘুম দেয়। সারাদিন ঘুমের মধ্যে প্রবাসীদের ঈদ চলে যায়। ঈদের দিন পুরো দিনটা ঘুমের মধ্যেই চলে গেল। ঈদের পরদিন আর কোথায় যাব? ঈদের পরদিন দুই ছেলেকে নিয়ে আমরা মা ছেলে মিলে চলে গেলাম মলে। মলে এসে দেখতে পেলাম মনে হয় পুরো এলাকার মানুষ সব মলে এসে ভিড় করেছে।
মলে ঘোরার জন্য সবাই করতেছে,
একটু পরে এখানে একটা প্রোগ্রাম হবে, আপনারাও দেখতে থাকুন আর আমার ভিডিওটা এনজয় করুন। আর ভিডিওটা একটি লাইক দিতে ভুলবেন না, আর ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না।
সুন্দর করে ঈদের জন্য এগুলো লাগিয়েছে না।
ধন্যবাদ।
তামিম, এই তামিম, আসো একটু করে আসো। এটা হচ্ছে তুমি কি বলো, বলো বলো, আমি তানভীর।
আমি কেউ না।
চলতেছে এই স্টেজে, একটু পরে প্রোগ্রাম হবে, তো আমরা প্রোগ্রাম দেখবো এখানে এই স্টেজের মধ্যে। তো পুরো মল, আমরা মলে যাচ্ছি, উঠতেছে আর কি উপরে। দেখো কত সুন্দর ড্রেস। আমাদের যখন বেবি আসবে তখন এখান থেকে সুন্দর।
হয়েছে।
এদিকে যাবে নাকি এদিকে যাবে, কোন দিকে যাবে? সেদিকে যাই। তামিম তানভীর আমার আগে আগে হাঁটতেছে, আমি আসতেছি। এটা কি সিনেমা হল? এটা কি সিনেমা হল? হ্যাঁ, স্টার সিনেমাস। আমরা সিনেমা হল আসছি এখন, মুভি দেখবে আসো।
হ্যাঁ দেখবো, টিকিট কিনে দেন না, টিকিট কিনে দেন না, এটা না, উপরেরটাই তো এটা এটা আচ্ছা ভিডিও কিনে দেন আমার জন্য।
কোনটা দেখবে? এটা কি? এটা কি? কোনটা? এখন অনেক মুভি চলতেছে
হ্যাঁ 9:30 তে শুরু হবে যে শেষ হবে তো, এখন শুরু হয়ে গেছে।
এখানে। সিনেমা টিকিট, এখানে টিকিটের জন্য সবাই লাইন ধরছে না।
কয়টা বাজছে এখন? 8টা বাজছে।
আমরা নিব না, আমরা আজকে দেখবো না, ওই ফ্রাইডে দেখবো, তোমার আব্বু সহ আসলে। হ্যাঁ হ্যাঁ দেখবো।
নেক্সট ফ্রাইডে গডজিলা থাকলে আমরা হচ্ছে ভিডিও
ইয়েস, দোকানে সব হচ্ছে ব্র্যান্ডের ব্যাগ।
আম্মু ভিডিও।
কোথায় যাচ্ছ ভাইয়া?
নিচে চলে যাব, নিচে নিচে যাবো। এখন আমরা নিচে চলে যাচ্ছি। পুরো মলের বেরিয়ে যাচ্ছে। এখান থেকে ফুল দেখা যাচ্ছে। এরা বাহির হয়ে হয়ে যাচ্ছে, মানে স্টেজে প্রোগ্রাম করার জন্য। আমরা এগুলো দেখে এখন যাচ্ছি কোথায়? কেরিপুরে। কেরিপুরে গিয়ে একটু করে আবার চলে আসবো। ওকে, তামিমকে একটা একটু দেখাইতে পারি।
হ্যাঁ হ্যাঁ, ফেসবুকে দিলে
এখান থেকে কিস্তিতে আইফোন নেওয়া যায়। আইফোন এটা 15 Pro Max, এখানে কত?
15 Pro Max
4699 দিয়ে। তারপরে এটা কি, এটা ফোল্ডেড না, এটা 4659। দাঁড়ান দাঁড়ান, তারপরে এখানে
মাসে 250।
এরকম করে মোবাইলে এরকম।
রিয়েল লাইফে
এখন আমরা মা ছেলে তিনজন যাচ্ছি আইসক্রিম খাওয়ার জন্য। আমরা এখন আইসক্রিম, এই তো সামনে ম্যাকডোনাল্ডস, এটাতে আইসক্রিম খেতে যাবো আমরা এখন।
ইটিং কেন মাস টেক অ্যাওয়ে কেন মাস খাবো।
কই আইসক্রিম তো আসে নাই।
ম্যাকফ্লারি হাত করে খাবে তুমি?
ইয়েস, এখান থেকে আইসক্রিম নাও। কফি না,
তার কফি খাও,
কোনটা খাবো? এটা অরিও? আচ্ছা ওকে, তিনটা ইয়া করো।
View my order, view my order.
Yes. এখন আমরা চলে যাচ্ছি, আর ঘুরবো না, বাস অনেক ঘোরাঘুরি হয়ে গেছে।